চলে এলাম রসায়নের pH রিলেটেড কিছু প্রবলেম নিয়ে। তো চলো দেখা যাক। কোনো দ্রবণে pH ফাইভ থেকে pH যদি থ্রি হয় তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কীরূপ পরিবর্তন হয়? তাহলে এটার যে শর্টকাটটা আছে, হাইড্রোজেনের ঘনমাত্রা বৃদ্ধি বা হ্রাস হচ্ছে টেন টু the পাওয়ার বড় মান মাইনাস হচ্ছে ছোট মান। এখন এইটার মাধ্যমে খুবই সহজে করতে পারবা, কিন্তু এটা যখন ওই যে সিবাসুতে আসছিল তখন অপশনগুলো বলছিল যে বৃদ্ধি পাইছে ঘনমাত্রা নাকি হ্রাস পাইছে। তো এইটা কিভাবে তোমরা করতে পারো? তো আমরা যদি pH এর একটু সূত্রটা দেখি, যে আমরা জানি pH সমান হচ্ছে মাইনাস লগ এইচ প্লাস, তার হচ্ছে মোলার ঘনমাত্রা যেটা আর কি। আচ্ছা, এখান থেকে তোমরা মনে রাখবা হাইড্রোজেন আয়নের যদি মোলার ঘনমাত্রা বাড়ে তাহলে মনে রাখবা pH হচ্ছে কমবে, ঠিক আছে। আর যদি হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা যদি কমে যায় তাহলে হচ্ছে pH এর মান বেড়ে যাবে। এখন যদি আমরা এই ম্যাথটা সলভ করি যে pH ফাইভ থেকে pH থ্রি হলে হাইড্রোজেনের ঘনমাত্রা কীরূপ পরিবর্তন বর্তন হবে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আচ্ছা এখন দেখো pH পাঁচের থেকে pH তিন হয়েছে, তার মানে pH এর পরিমাণটা কি কমে গেছে। তাহলে pH এর পরিমাণ যদি কমে যায় তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কি বাড়বে নাকি কমবে? অবশ্যই কি বাড়বে, ঠিক আছে। এখন কেন বাড়ে? কারণ আমরা জানি মানে সবল অ্যাসিড কোনগুলা, যারা হচ্ছে বেশি পরিমাণে প্রোটন দিতে পারে, এটা তো একটা বেসিক। আচ্ছা, তো এখান থেকে আমরা এটা লিখতে পারি। এখন তাহলে আমি বলতে পারি যে এখানে হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বাড়বে। এখন সেটা কত? টেন টু the পাওয়ার বড় মান, বড় মানটা কত? ফাইভ, ছোট মানটা কত? থ্রি, তাহলে হচ্ছে টেন স্কোয়ার, যেটা হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে, একশো গুণ বেড়ে যাবে। এখন যদি প্রশ্নটা যদি আমি ঘুরাই দিতাম যে pH ধরো থ্রি থেকে pH ফাইভ হয়েছে, সেই ক্ষেত্রে কি হইতো? সেই ক্ষেত্রে হাইড্রোজেন, দেখো pH যেহেতু বাড়তেছে তাহলে এই ক্ষেত্রে হয়তো হাইড্রোজেনের ঘনমাত্রা কমে যাবে, কারণ এটা আস্তে আস্তে কি ক্ষারের দিকে যাচ্ছে, তার মানে কি এইচ এইচ প্লাস আয়নের পরিমাণটা কমে যাবে, ঘনত্বটা বা হচ্ছে ঘনমাত্রা কমে যাবে। সেই ক্ষেত্রে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কি হবে? হ্রাস পাবে। হ্রাস কতটুক? তাহলে কত সেটা হবে একই, বড় মান থেকে ছোট মানটা, তাহলে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি, তখনও কিন্তু উত্তর হান্ড্রেড চলে আসবে, কিন্তু তখন কি ঘনমাত্রাটা কমে যাবে এত এত গুণ। তো আশা করি এখন এই ম্যাথে আর কোনো সমস্যা ফেস করবো না। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকো।